আজ Christmas Canada য়। দিনটা শুরু হলো খুব সুন্দর একটা ঝলমলে রোদ দিয়ে। আকাশটা দেখেছেন কি সুন্দর লাগছে? দাঁড়ান আপনাদেরকে একটা মজার জিনিস দেখায়। বাইরে দেখতে পাচ্ছেন বাইরেটা কেমন শুনশান। আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেল। Christmas এর দিন রাস্তাঘাট পুরো ফাঁকা থাকে Canada য়। আমরাও এভাবে অবাক হয়েছিলাম যখন প্রথমবার Canada এসেছিলাম। Christmas এর দিন আমরা জানি যে লোকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, মজা করে, সেই রকমই ভেবেছিলাম যে Christmas এর দিন চার্চে যাব, মজা করব। কিন্তু Christmas এর দিন এখানে কিন্তু ফ্যামিলি টাইম। রাস্তায় এই একটা গাড়ি দেখতে পাওয়া গেল। আমি সোহিনী আর আপনারা দেখছেন Sohini's Canada. আমরা বন্ধুরা মিলে ঠিক করেছি আজকে একটা ছোট পার্টি করব, যে যা নিজের ইচ্ছা মতো রান্না করে নিয়ে আসবো। তো আমি আর একটা বন্ধু ঠিক করেছি যে আমরা Momo করব। সেই মতো আমি আটা মেখে রেখে দিচ্ছি। ও কিছুক্ষণ পরেই আসবে এবং আমরা দুজনে মিলে Momo বানিয়ে ফেলবো। প্রথমে যদিও আমাদের প্ল্যান ছিল বাইরে লাইট দেখতে যাওয়ার, বাট প্ল্যানটা ক্যান্সেল হয়ে এখন মনে হচ্ছে ভালোই হয়েছে। এখানে আমি মশলাটাও রেডি করে ফেলছি। বন্ধু চলে এসছে, তা প্রথমে একটু গরম চা খেয়ে, আর এই যে শুরু হয়ে গেছে মোমোর প্রিপারেশনের কাজ। আর আপনাদের সাথে আরও শেয়ার করি, এখানে Christmas উপলক্ষে কদিন ছুটি থাকে। তো Christmas উপলক্ষে Canada য় অফিসিয়ালি একদিনেরই ছুটি থাকে এবং অনেক অর্গানাইজেশনে পরের দিন মানে ছাব্বিশ তারিখ বক্সিং ডে উপলক্ষে ছুটি থাকে। বক্সিং ডেতে এখানে অনেক স্টোরে বিশাল বিশাল ডিসকাউন্ট দেয় এবং লোকের এখানে খুব ক্রেজ বক্সিং ডে জিনিসপত্র কেনার। তো মেনলি পঁচিশ তারিখে অফিসিয়াল ছুটি, অনেক জায়গায় যদিও পঁচিশ ছাব্বিশ দুদিনই ছুটি থাকে। আর আজকে আমরা চিকেন Momo খাচ্ছি, কিন্তু স্যুপ বানাইনি কারণ অনেক রকম খাবার আসছে। কিছুক্ষণের মধ্যেই আমাদের Momo রেডি হয়ে গেল এবং সঙ্গে চাটনিও বানিয়ে ফেলেছি। আর এই করতে করতেই প্রায় সন্ধ্যা হয়ে গেল। Christmas এর আলো চলে গেছে, চারিদিকটা খুব সুন্দর লাগছে। আর কিছু বন্ধু জানালো তারা প্রায় পৌঁছিয়ে গেছে, তো আমিও রেডি হইনি, তাদেরকে আনতে যাব বলে বেরিয়ে পড়েছি। আর এই এইবার শুরু হয়েছে আমাদের পার্টি। একটা বন্ধু এনেছে Puchka, তো Puchka দিয়ে প্রথমে শুরু হলো। অনেক দিন পর Puchka খাচ্ছি, উফ এ এক দারুণ অনুভূতি। আরেক বন্ধু এনেছিল অনেক Chocolate, একটা বন্ধু এনেছিল অনেক Eggroll, অনেক কটাই শেষ হয়ে গেছে। আরেকজন এনেছিল কেক, সেই মতো কেক খাওয়া হচ্ছিল। কেকটা দুর্ধর্ষ বানিয়েছিল, এত সুন্দর টেস্ট ছিল। আরেকজন বানিয়েছিল একটা খুব সুন্দর ডেজার্ট, এটাও ইউনিক ছিল। তো আমরা পার্টি এনজয় করে সবাই মিলে এবার বাড়ি ফেরার পালা। আমি ওদেরকে নিচ অব্দি ছেড়ে দিতে যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে বিল্ডিংয়ের লবিটা কি সুন্দরভাবে সাজিয়েছে। তো এই যে এখানে Christmas ট্রি, এখানে স্নোম্যান, এখানেও কিছু গিফটস, চারিদিকটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের পছন্দ হচ্ছে। প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা।